Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। শরীরটা আমার ভালো নেই আজকে সকাল থেকেই, মনে হয় গ্যাস হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। গ্যাসের ওষুধ খাবো, মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে। এখন যে আমি ঝাড় দিব, কাজ করব, মানে হচ্ছে কি আমি পারছি না। তবুও আমাকে জোর জবরদস্তি করতেই হবে। তিতলির স্কুল আছে, রান্নাবান্না আছে, পুচকিটার আবার 15 তারিখে পোলিওর ইঞ্জেকশানের ডেট ছিল, যেটা 15 তারিখে আমাদের যাওয়া হয়নি। আজকে ফোন করব, ফোন করে যাব। তো দেখি, মানে দৌড়াদৌড়ি লেগেই আছে আজকে সারাদিন, মানে চলবে। কিন্তু এখন যদি আমি শরীরটা নিয়ে বসে যাই তাহলে কিন্তু আর কোনো কাজই করতে পারবো না, এইভাবে করতে হবে। অতিরিক্ত মাথা ঘুরছে আর মনে হচ্ছে গা গোলাচ্ছে, মনে হয় গ্যাস হয়ে গিয়েছে। মানে কি বলবো, ওপরের ঘর, নিচের ঘর, পুরো ঘরটার ছিটিয়ে বিছিয়ে পড়ে আছে। এখন তো কাজ করতেই হবে না। রান্নার জায়গাটা একদম অবস্থা খারাপ হয়েছে, সব পরিষ্কার করতে আছে, বাসন ধুতে আছে। তো চেষ্টা করছিলাম যে রান্নার করে তিতলিকে রাখতে যাব, হবে না, ফালতু চেষ্টা করে লাভ নেই, কারণ এখন আমার বাসি কাজই হয়নি। প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, গা গোলাচ্ছে বাবা। তিতলিও পড়তে গিয়েছে, যে ওকে দিয়ে কোনো কাজ টাজ একটু করতে বলবো, টুকটাক পড়তে গিয়েছে। নাহলে বললে উপরের ঘরটারগুলো না ঝাড় দেয়, যদিও ভালো হয় না, তবুও বলি একটু শিখতে তো হবে ওকেও, বড় হচ্ছে। উপরের ঘরে দাদা ঘুমাচ্ছে, বললাম কবে থেকে আমবাজার যাবে যাবে করছে, শনিবার থেকে, আজকে সোমবার, যাচ্ছেও না ঠিক মতো, বাজার টাজারও করছে না। তো আমি এই যে দেখো ওমেস ডি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমার যে ডাক্তার ওষুধ দেয় ওর গ্যাসের ওষুধটা শেষ হয়ে গিয়েছে, আনা হয়নি। তো ঘরে ওমেস ডি ছিল, তো ওমেস ডিটাই খাবো। তো আমি খোসাটা খাবো না, এটা খেয়ে আরও মনে হচ্ছে কি আমার পেটে গিয়ে ফুলে গ্যাস হয়ে যায়, মানে এটা বুঝতে পারি আমি, ওই জন্য দানাটাই শুধু নেব। বাপরে, চোখটা বন্ধ করছি তো মনে হচ্ছে আমাকে ফেলে দেবে উল্টে। চোখ মুখ অন্ধকার পারা যায়, মাথা ঘুরলে পারা যায় না।
এদিকে এখন বসেছি বাসন নিয়ে, দেখো বাসনের পাহাড় লেগে আছে। এত বাসন ধুই না, তাও জানি না কোন দিক থেকে বাসন এত এত হয়ে যায়, সবসময় ধুতেই থাকি বাসন। এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, আর এই সাইডটা আমি উবুর করে দিলাম। আর এইখানে আমি এখন চলে আসলাম, এনার্জি ড্রিঙ্ক পাউডারটা নিয়েছি, তা আমি ঘরে বসে বসে একটু খাই। আর এইদিকে কিন্তু দেখো দাদা কিন্তু এখন বদমাশি শুরু করলো আমার সাথে আবার। কালকে রাত্রে এই ইয়ার্কি করার জন্যই একটু কথা কাটাকাটি হয়েছিল, ঠিক আছে। এখন আবার এসছি ইয়ার্কি করতে। আমি বললাম ভিডিও অন করা আছে, আমি কিন্তু দিয়ে দেবো, তারপরেও ও শুনলো না। আমি ভয়েস দিতে পারলাম না, কারণ হচ্ছে ওখানে আমাকে উল্টাপাল্টা কথা বলছিল, এই জন্য ইয়ার্কি করে। এদিকে তিতলির জন্য আমি ভাত বসিয়ে দিলাম আগেই, তো ভাত তো করতেই হবে, তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, ওকে একটু আলু সেদ্ধ ভাত করে দিব, খেয়ে স্কুল যেতে পারবে, তাই জন্য।
এইদিকে তো ভাত ফুটছে, আর এদিকে এই পুচকিটা উঠে গিয়েছে। বাপরে, আমি বলছি ওর মাকে বললাম কি যে তোর মেয়ে ঘুমাচ্ছে, তো ততক্ষণে যা তুই ওর জামা কাপড় কয়েকটা আছে ওগুলো কেচে নিয়ে স্নান করে বেরিয়ে যা, আবার তিতলি আসলে আবার স্নান করতে ঢুকবে, স্কুলে রাখতে যাব। তো এদিকে লাউ ডোগাটা আমি লাউয়ের ডোগাটা, যে লাউয়ের শাকটা ওটা ধুচ্ছিলাম, তো উঠে বসে আছে। তো এখন এই যে ধরবো না শাকটা ধুবো, তা আমি ভাবলাম যে যতটা এগিয়ে যেতে পারি এসে আবার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 2:10-এ ছুটি হয়ে যাবে তিতলির। তাহলে ভাবছো আমাকে এসে আবার তাড়াতাড়ি রান্না বান্না করে আবার আনতে যেতে হবে। ঘুম থেকে উঠেছে দিদুন, দিদুন সোনা ঘুম থেকে উঠেছে, দিদুন সোনা ঘুম থেকে উঠেছে। গুড মর্নিং, তোমার গুড মর্নিং এখন হলো? সবাইকে বলি তো গুড মর্নিং, রাধে রাধে।
আজকে না তাড়াতাড়ি করে মনে করে বসলাম সানস্ক্রিন মাখতে, সানস্ক্রিন অল্প একটু আছে, শেষ হয়ে যাবে। এবার আমি না চন্দনেরটা নিয়ে আসবো, চন্দনেরটা ভালো, লোটাসের মাখি। আর হচ্ছে এই স্ট্রবেরি একটা দিয়েছিল, ভালো না একটু, মানে ভালো লাগে না। এদিকে তিতলিকে ভাত দিয়েছি, তিতলি নিচে বসে ভাত খাচ্ছিল, হঠাৎ এই পুচকিটার জন্য আবার ওকে এখানে এসে বসতে হলো পুচকিটার পাশে। পুচকিটা যে শুয়ে শুয়ে টিভি দেখছে একটু বালিশে হেলানা দিয়ে, তো না মানে এই মানে বেঁকে যেতে যেতে ওই যে পড়ে যাচ্ছে, ওই জন্য ওখানেও বসেছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। তো যাই হোক, কালকে রাত্রে ওর বাবার সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল ইয়ার্কি করতে করতে, তো লাস্টে আবার সকালবেলা ঠিক হয়ে গেল। এদিকে আবার জুথি বলছে বাবা আজকে না চিকেন নিয়ে আসো, বিরিয়ানি খাবো। ওটা নিয়েই লেগে গেল আবার ঝামেলা। ওর বাবা বলছে এত মাছ টাছ আছে ফ্রিজে, মাছ রান্না করবে, মাছ ভাত খা। জ্যোতি বলছে না আমি বিরিয়ানি খাবো। এটার জন্য তোর বাবা ওকে বকলো, তার সাথে আমাকে বলে কি সব কিছুতে বলে নাকি আমারই দোষ। দুই মেয়ে কী করবে না করবে, কি বলবে না বলবে, সব কিছুতে বলো আমার দোষ, জানো তো। এই শুনতে শুনতে না আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল। মানে সব কিছুতেই বলে নাকি আমার দোষ, আমি বলে শিক্ষাই দিতে পারি না। কি বলবো বলো তো, থেকে থেকে একবার করে মনে হয় কি এই সংসার ছেড়েই চলে যাই, আর ভালো লাগে না।
কি অবস্থা, বসে থাকতে থাকতে দিদুন আস্তে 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 পড়ে গেল। আয় দিদুন, দিদুন, আয় দিদুন, এদিকে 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 এদিকে, পারছো না, পারছো না, উঠতে পারছো না, বাপরে বাপরে, দাঁড়াও দাঁড়াও, কত কষ্ট। মা এই যে তিতলির চুলটা বেঁধে দিচ্ছে, তো আমি পুচকিটাকে একটু ধরি। এসে এসে ফ্রেশ হয়ে বসলাম, ঠিক আছে। মাথা ঘোরাটা একটু কমেছে, কিন্তু মনে হচ্ছে কাক গোলানোটা এখনও কমছে না। চিয়া সিড ভিজিয়েছিলাম, মনে হয় না আর খেতে পারবো। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, জানিস, ভেবেছিলাম যে সকালে লেবু দিয়ে খাবো, মনে হয় না আর খেতে পারবো আমাকে দেখছি। তিতলিকে স্কুলে রেখে আসতে আসতে এখন বেজে গেল প্রায় 11:26। এখন মাছটা ধোয়া হয়নি, মাছটা শুধু জাস্ট একটু কেটে রেখে দিয়েছিলাম কোনো রকমে। আর দিদুন সোনা স্নান টান করে একেবারে চুল টুলে শ্যাম্পু ট্যাম্পু করেছে না আজকে, একদম ফ্রেশ হয়ে দিদুন সোনা এখন। এই দিদুন, দিদুন একটু হাসি দাও, একটু হাসি দাও।
এখন এই যে একটু ডাল বেটে নিলাম মিক্সিতে, মটরের ডাল। আর সেই দিনের মতো না লাউয়ের ডোগা দিয়ে মানে বড়ার মতো করে বড়াটাকে ভেজে লাউ ডোগার মধ্যে দিয়ে রান্না করব। খেতে এত ভালো হয়েছিল। তো এদিকে আমি ডাল বাটার মধ্যে কিচ্ছু দিইনি, শুধু দিয়েছি একটু লবণ আর হলুদ। লবণটা কম করে দিয়েছি, যেহেতু তরকারির মধ্যে লবণ থাকবে তখন বড়াটার মধ্যে আবার লবণ যাবে, ওই জন্য হালকা করে লবণ দিয়েছি। তো এখন একটু একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো জানো আজকে দুই মেয়ে যা ভুল করবে সব কিছুর দোষ হচ্ছে আমার। বড় মেয়ে এই করেছে সেই করেছে, সব কিছুর দোষ আমার ঘাড়ে চাপিয়ে দেয়। আচ্ছা আমি মা, আমি কি হাতে ধরে শেখাবো মেয়েদেরকে যে এই খারাপ কাজ কর, এই খারাপ কাজ কর, এই কাজটা কর খারাপ? আমি শেখাবো বলো? আমি কোনোদিনই আমি কেন, কেউই পারবে না নিজের ছেলে মেয়েদেরকে কোনো খারাপ কিছু শেখানোর জন্য। তো সব কিছুতেই নাকি বলে আমারই দোষ। এই কথাগুলো যখন শুনি কি না এত খারাপ লাগে আমার যে হ্যাঁ কি বলবো, মানুষ মাত্রই ভুল করে, ভুল করেই যাচ্ছে। আর দেখো আজকে সবার মানে সবার সব কিছুতে সবার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। ও যদি ভাবে যে না আমি এই জিনিসটা করবই, তো আমি আটকাতে পারবো না। মানে এই যে আমার বর যে এত কিছু করেছে, আমি আটকাতে পেরেছি? পারিনি। তো যাই হোক, সবাই নিজে নিজেই করবে আর দোষ হবে আমার। এই যে এত কিছু করে, বলে কি আমি তোমার জন্যই তো করেছি, তোমার জন্যই তো করেছি। তাহলে কি বলবো বলো, আমার জীবনটা কোথায় আছে জানো, মানে বলার আর কোনো ভাষা নেই। তো এদিকে কালো জিরা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে এই যে লাউ ডাঁটাটা দিয়ে দিয়েছি। আজকে লাউ ডাঁটাটা অনেকটাই আছে, বেশ বেশি করে খাওয়া যাবে। সেদিন একটু ছিল, মানে হচ্ছিল না, মনে হচ্ছে কি আরেকটু খাই, এত সুন্দর হয়েছিল লাউ ডোগা রান্নাটা। তো আজকে লাউ ডোগাটাও খুব সুন্দর টাটকা আর কচি। যদি টাটকা টাটকা রান্না করতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো খেতে।
তো খুব তাড়াহুড়োর সাথে রান্না বান্না সেরে বাসন টাসন ধুয়ে স্নান করে ছুটলাম তিতলিকে নিয়ে আসতে। তিতলিকে নিয়ে আসা হয়ে গেছে। এখন রান্না বান্না কিচ্ছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো যাই হোক আজকে আর শেয়ার করছিও না, ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে, বড্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু ঘুমাই। আর মাথাটাও ভিজে আছে কি না, ভেজা মাথাতে বিছানায় পড়লে একটা শান্তির ঘুম আসে, কিন্তু ঘুমানো উচিত না ভিজে চুলে। তো যাই হোক এখন অল্প করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন একটা বই দেখছিলাম, তো ওই বইটা শেষ হলো, যদিও সম্পূর্ণ আমি দেখিনি, তো আবার একটা বই লাগালাম, তো দেখি এটা যদি দেখতে ভালো লাগে তো দেখবো, যদি দেখতে দেখতে ঘুম চলে আসে তো ঘুমিয়ে যাবো। চলো পরে কথা হচ্ছে।
তো যাই হোক, মুভি দেখছিলাম, ঘুম তো আসলোই না। কিন্তু জানো, তিতলিকে যখন স্কুল থেকে নিয়ে আসি তখন আমি ভালো ছিলাম, হট করে আস্তে আস্তে মনে হচ্ছে কি আমার কোমরের রগ টেনে ধরছে বাম দিকটায়, এমনভাবে টেনে ধরছে আমি না পারছি উঠতে, না পারছি বসতে, না পারছি দাঁড়াতে। কী অবস্থা হলো, মনে হচ্ছে কি, আর মনে হচ্ছে জ্বরও চলে এসছে নাকি বুঝতে পারছি না, শরীরটা এরকম খারাপ কেন হলো, কিছু ভালো লাগছে না। আর মনে হচ্ছে গরম লাগছে, ফ্যানটা পুচকিটার জন্য জোরে দিতে পারছি না।
জুথি এদিকে মুড়ি মেখে নিয়ে আসলো চানাচুর দিয়ে। কি কি দিয়েছিস এর মধ্যে? চানাচুর, গাজর,
লঙ্কা আর একটু পেঁয়াজ
পেঁয়াজ দিয়েছিস?
গ্রেট করে একটু।
আমি বলছি গ্রেটারে কি গ্রেট করলি?
না, তার আগে আমি গাজর গ্রেট করেছি, তারপরে পেঁয়াজ গ্রেট করলাম।
পেঁয়াজ দিয়ে তো আরও গ্যাস হয়ে। তো আমি এখান থেকে একটু মুড়ি খাবো। আর ব্যথার ওষুধ আছে, পেট ব্যথার, ওটা পেট ব্যথার ওষুধ নিয়ে এসে দিয়েছিল এর আগে দুটো। তা পেট ব্যথার ওষুধ খেলে আবার ফের কোমর ব্যথা কমবে কিনা জানি না। অতিরিক্ত অতিরিক্ত ব্যথা, আমি নড়তে পারছি না ব্যথায়। আচ্ছা চলো, ভিডিওটা না আমি আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা যেমন তেমন হয়েছে দেখে নিয়ে একটু কষ্ট করে, ঠিক আছে? শরীর ভালো থাকলে কালকে ব্লগ করব।